গোপালগঞ্জে পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন কয়েকজন পুলিশ সদস্য। বুধবার ১৬ জুলাই সকালে গোপালগঞ্জ সদরের উলপুরে এ ঘটনাটি ঘটে। এতে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন রয়েছে।
ঘটনা হচ্ছে আমাদের নিয়মিত টহল হিসেবেই এই পুলিশের গাড়িটা এখানে এসেছিল। তো আপনারা জানেন যে আজকে একটা আপনার এনসিপির সম্মেলন আছে, এই সম্মেলন উপলক্ষে একটু বাড়তি আমাদের নিরাপত্তা ব্যবস্থা ছিল। তো এখানে আসার পরে 40-50 জন লোক জড়ো হয়ে একসাথে আমাদের গাড়িতে আক্রমণ করে এবং গাড়িতে এক পর্যায়ে তারা আগুন দিয়ে দেয়, আমাদের দুজন পুলিশ সদস্যকে মারাত্মকভাবে আহত করে।
পুলিশ জানায়, আজ গোপালগঞ্জ শহরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর পদযাত্রা কর্মসূচি রয়েছে। সেটিকে বানচাল করতেই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা পুলিশের গাড়িতে হামলা ও ভাঙচুরের পর আগুন দেয়। আহতদের উদ্ধার করে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। হামলায় জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা।